ঠিক চাটনি রেডি।
এখন দুনিয়াতে হুমকিতে চলছে, আর আমাদের ক্যামেরাম্যানও হুমকি দিচ্ছে মাঝে মাঝে, হুমকি বলবো। মাছটাকে আজকে ঝাল ঝাল করে দেবো।
পোস্ত আছে, এখানে সিম ভাজা আছে, বেগুন ভাজা আছে, এখানে চাটনি তো দেখানোই আছে, এখানে ছ্যাঁচড়া আছে, এখানে মাছের ঝাল আছে, মাছের টক আছে। Village রান্নাঘর।
village রান্না।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে সরস্বতী পুজোর উপলক্ষে সব ভিডিও শুরু করব। আজকে কোনো স্পেশাল কিছু হবে না, আজকে সিজনের যা যা নিয়ম সেগুলো আমাদেরকে করতে হয়, সেই নিয়মে আজকে রান্না বান্না হবে। আজকে হবে ছ্যাঁচড়া, আলু পোস্ত হবে, আর চাটনি হবে, আর একটা মাছের টক ঝাল ঝাল হবে, আর মাছের টক হবে। অবশ্যই পুরো recipe টা আপনারা দেখবেন, স্কিপ করবেন না।
তো বন্ধুরা, আমি এই 3 পিস মাছ নিয়ে নিয়েছি, এই মাছের ঝালটাও হবে আর টকও হবে। তো বন্ধুরা, recipe টা শুরু করি, আপনারা সঙ্গে থাকুন।
আমরা তিনজনে কাটাকুটি করব,
বলুন।
তিনজনেই কাটাকাটি করবো আর সিজনও হয়ে একটু সিজনও সরস্বতী পুজো উপলক্ষে আর এইসব রান্না হবে।
তারপরে রান্না বান্না শুরু করব। আপনারা ভিডিওটা,
হ্যাঁ, আপনারা দেখতে থাকুন।
আলু সব রেডি করা আছে ছ্যাঁচড়ার জন্য, বেগুন ভাজাও হবে, তার সাথে মূলো আছে, গাজর আছে, ফুলকপি আছে, মটরশুঁটি আছে, আর এখানে শীষ পালং আছে ছ্যাঁচড়ার জন্য। এই দেখুন বন্ধুরা, শীষ পালং কত সুন্দর শীষ পালং। এবার কাটাকুটি করি, তারপর রান্না বান্না শুরু করব। কাটাকুটি চলছে বন্ধুরা। এই শীষ পালংয়ে যে ডাঁটাগুলো আছে না, এই ডাঁটাগুলোই খেতে খুব মিষ্টি লাগবে, চিবিয়ে চিবিয়ে বেশ খাওয়া হবে। এই ছালটা একটু করে ছুলে নিতে হবে, তাহলে নরম ভিতরের অংশটা বেরিয়ে।
এবার দুটো মাছ কাটবো, তিনটে মাছ এখন কাটছি না, যদি দরকার পড়ে আবার একটা কাটবো। দেখি হাতে করে কাটছি, হ্যাঁ কেটে যাবে, ধারই আছে বটে।
টাটকা মাছ।
বন্ধুরা, এই 3টে 3:30টার সময় মাছ ধরা হলো।
এগুলো এভাবে কেটে নেবো বন্ধুরা। বন্ধুরা মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার ধুয়ে আমি ঝুড়িতে রেখে দিয়েছি যাতে জলটা তো ঝরে যায়। বন্ধুরা ভাতটা নামিয়ে দিলাম, এবার কড়াই চাপিয়ে দিলাম, পোস্ত করবো। দিয়ে দেবো সর্ষে তেল।
এই পিন খেজুরগুলো তো শুকনো পিন খেজুর, ওই পিন খেজুরগুলো তো কাটতে হবে, এগুলো কাটছে।
তুমি কাটো না লঙ্কা, গোটা জিরে, আলুটা দিয়ে দাও, আলুটা। তো বন্ধুরা দিয়ে দেবো আলু,
আজকে একটু সন্ধ্যে সন্ধ্যে করে চাপালাম বন্ধুরা, কেননা কালকে এগুলো খাওয়া হবে তো, দুপুরে করে নিয়ে যদি খারাপ হয়ে যায়, এখন ঠান্ডাটাও কমে গেল।
লবণটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, দেখতে থাকুন, আলু পোস্ত বসিয়েছি।
বন্ধুরা আজকে মাও লেগেছে, কেননা অনেকগুলো রান্না আছে, তিনজন মিলেই করব, একার দ্বারাই তো হবে না এতগুলো, তাই তিনজন মিলেই কিন্তু আজকে করবো।
না না, একার দ্বারা হয়, এটা এটা সবাই মিলেই করতে হয় বন্ধুরা, দেখুন দেখতে থাকুন।
village রান্নাঘর একদম জমজমাট থাকবে বন্ধুরা।
হ্যাঁ, আলু পোস্তটা বসিয়েছি, আলু পোস্তটা হবে। হ্যাঁ, তারপরে আরো অন্য তরকারি আছে, মাছ হবে।
ভাজার জন্য দিয়ে দেবো সর্ষে তেল,
ওদিকে কাজুটা দাও তো।
দাঁড়া
পিন খেজুর কাটা হয়ে গেল, তেঁতুল ভিজিয়ে দিয়েছি টকের জন্য। এবার কাজুগুলো কেটে নেবো।
দিয়ে দেবো বড়ি।
আমসত্ত্বটা ভিজাতে হবে।
না আমসত্ত্ব ভেজানোর দরকার নেই, নামিয়ে দেবো। কষা হয়ে গেছে, এবার দিয়ে দেবো বড়ি, ভেজে রাখা বড়ি। বড়ি দিলে পোস্ত টেস্ট আরও ভালো লাগে।
হুম,
5-10 মিনিট রেখে দেবো আলু যতক্ষণ না সেদ্ধ হয়। আমি দুটো কাঁচা লঙ্কা চিরা দিয়ে দেবো। তো হয়ে গেছে পোস্ত, এবার নামিয়ে দেবো।
পোস্ত ছেঁড়া পোস্তটা এবার দিয়ে দেবো বন্ধুরা, নামাবার পর দেখছি টেস্টটা ভালো আসবে।
ভালো করে ঘেটে তো চাটনি করবো। চাটনির জন্য আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। বন্ধুরা দিয়ে দেবো তেজপাতা, চাটনি দেবো শুকনো লঙ্কা, গোটা জিরে, কেটে রাখা টমেটো।
বেগুন করে বেগুন করে কাটবি না হবে সমস্যা চাটনি বেগুন ভালো লাগে, লেবু মাখিয়ে রেখে দে।
হুম বেগুন এখন ভাজবো, তারপরে
টমেটোগুলো
লবণ,
টমেটোগুলো একটা গলা না, তারপরে কাটলাম।
সামান্য একটু হলুদ গুঁড়ো দেবো,
এই হলো সমস্যা, বুঝলি?
হ্যাঁ
লবণ আর একটু দিয়ে দেবো, আর কিছু লাগবে না। বন্ধুরা দিয়ে দেবো কাঁচা লঙ্কা,
দারুণ হবে চাটনি, প্লাস্টিক চাটনির মতো একদম।
চিনিটা। বন্ধুরা আমি 500 গ্রাম চিনি নিয়েছি, আর এরপরে দিয়ে দেবো কতটা লাগবে।
চিনিটা দিলেই তো কেন প্লাস্টিক চাটনি মানাবে, আর গুড়ে ভালো লাগে না বন্ধুরা।
তো বন্ধুরা এখানে দিয়ে দেবো তিন খেজুর কেটে রেখেছি, দিয়ে দেবো কাজু,
কিশমিশ,
কিশমিশ দিয়ে দেবো,
আমসত্ত্ব না দিলে কিন্তু চাটনি মানায় না, যে গন্ধটা থাকবে না ওই গন্ধটাই খেতে কত সুন্দর লাগে।
প্যাকেটটা দিয়ে দেবো।
প্যাকেটটা কি দেয়,
তো বন্ধুরা আমি আম সব কেটে কেটে দিয়ে দিচ্ছি।
কেটে দিলে কি হবে, মুখে একটু লাগবে, ভালো লাগবে খেতে।
বন্ধুরা, এই চাটনিটা এক মাস থাকলে থেকে যাবে, কিচ্ছু হবে না।
হ্যাঁ, খারাপ হবে না।
হুম,
চাটনি,
এদিকে আলু দিয়ে চাটনি।
চাটনি যা হয়েছে, অনুষ্ঠান বাড়িতে যেমন চাটনি বানাই, দেখুন সেরকম চাটনির গন্ধ বেরিয়েছে আর কালারও সেরকম বেরিয়েছে। এবার হাত চেটে চেটে খাওয়ার মতো চাটনি। এই চাটনিটা কিন্তু আমাদের প্রত্যেক বছর বানাতেই হবে, এত ভালো লাগে এই চাটনিটা খেতে যে আমরা এইটা এতটা খেতে পারবো না, কিন্তু দুদিনে খাবো, এত ভালো।
বন্ধুরা, চাটনি হয়ে গেছে রেডি, এবার নামিয়ে দেবো।
চাটনি পড়লে হবে না কিন্তু।
বন্ধুরা, ক্যামেরাম্যান আগে থেকে বাটি বার করে দিয়েছে, বলছে আমাকে দিয়ে দাও, আমি টেস্ট করে দেখবো।
আমাকে টেস্ট করতে হবে না?
ক্যামেরাম্যান সবগুলোই একটু করে টেস্ট করবে, না দিলেই রেগে যাবে।
তাহলে ক্যামেরা করবে না,
হ্যাঁ, ক্যামেরা করতে চাইবে না।
ওর ভালো হুমকি আছে যে আমি করবো না, ক্যামেরা করবো না, দিতেই হবে, কিছু করা নাই।
বাহ, প্লাস্টিক চাটনি রেডি।
এখন দুনিয়াতে হুমকিতে চলছে, আর আমাদের ক্যামেরাম্যানও হুমকি দিচ্ছে মাঝে মাঝে, আমি করবো না।
বলছি ক্যামেরাম্যানও হুমকি দিচ্ছে যে আমাকে না দিলে কিন্তু আমি ক্যামেরা করবো না।
জন্য আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল, চাপিয়ে দিলাম। আবার
পোস্ত নেমে গেল, চাটনি নেমে গেল, এবার বেগুন ভাজা হবে, এরপরে ছ্যাঁচড়া বসবে, তারপরে মাছ ভাজা বসবে।
বেগুন ধোয়া হয়েছে।
হ্যাঁ, বেগুন ধোয়া হয়ে গেছে,
সবারই আগে আমি শীষ পালং ভেজে নেবো।
এটাই বাকি ছিল দিতে।
যা হয়ে গেছে, এবার তুলে নেবো আমি। ঝাঁঝরা তুলে নিয়েছি, এবার এইখানে জল তেলটা ঝরে যাবে। গাজর, এবার গাজর দিয়ে দেবো। ফুলকপিটা ওইদিকে ঢেলে নিলাম, কিছু আমি ভাজা করে নেবো। এবার গাজর ভাজা পরে আবার অন্য কিছু ভাজবো।
বন্ধুরা, ছ্যাঁচড়ার জন্য যা যা লাগে সেগুলো প্রায় ভাজার হয়েই এলো। এগুলো আর দুটো বাকি আছে, ওগুলো হয়ে গেলেই কিন্তু ছ্যাঁচড়া এই যে জিনিসগুলো সেগুলো ভাজা হয়ে যাবে। তারপরে মশলা দিয়ে এটা
তেল দিয়ে
একটু মাছটা ম্যারিনেশন করে নেবো।
কষাকষি।
দিয়ে দেবো হলুদ, না লবণ দেবো, হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো। মাছটাকে আজকে ঝাল ঝাল করে দেবো বন্ধুরা,
ঝাল ঝাল ঝালদা আর ঝাল ঝাল টক।
ভালো করে মাখিয়ে নেবো মাছ।
মাকে দেখা এইদিকে বন্ধুরা, বেগুনগুলোতে লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিলাম। হলুদ গুঁড়ো, বেগুনগুলো একদম যা সুন্দর ছিল, বড় বড় বেগুন, তাই একটা বেগুন কাটলাম না, কত বড় বড় পিস হয়েছে।
একটাতেই অনেক হয়েছে, বড় বড় মোটা মোটা বেগুন।
বন্ধুরা ছাজা যা যা ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে এদিকে বেগুন ভেজে নিচ্ছি।
তারপর যা যা ছিল একদম তেলে ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়েই গেছে।
সবই হয়ে গেছে, এবার মাছটা ভেজে নিই। কমপ্লিট, এবার তুলে নেবো। তো বন্ধুরা এবার ছাঁচড়ার জন্য আমি ছাঁচড়াটা ভালো করে করে নেবো, ছিটিয়ে রেখে দিই। ছাঁচড়াটা এবার করে নেবো। দিয়ে দেবো দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, এখানে দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ দিয়ে দেবো। দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ।
আমার ভাজা হয়ে গেছে, ভালোই লাল লাল হয়ে গেছে। এবার এখানে আমি আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট একসঙ্গে দিয়ে দেবো, আর বেশি লাগবে না, এটুকু হবে। 2 মিনিট নেড়ে চেড়ে নেবো, আদা রসুনের কাঁচা গন্ধ যতক্ষণ না যায়। তো বন্ধুরা এখানে আমি দিয়ে দেবো 1 চামচ লবণ দেবো, দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 2 চামচ, ঝালের জন্য লঙ্কা গুঁড়ি 1 চামচ, কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ গুঁড়ো। তো বন্ধুরা একটু জল দেবো, নাহলে লেগে মশলাটা পুড়ে যাবে। বন্ধুরা কেটে রাখা টমেটো দিয়ে দেবো।
এগুলো টক আছে।
তো বন্ধুরা এবারে আমি সাজরা ফ্রাই করা সব দিয়ে দেবো এখানে
মাছের মাথা না দিলে ছ্যাঁচড়া মানাবে না।
দেবো। তো আমার রেডি হয়ে গেছে। এবারে এখানে আমি ধনে পাতা দেবো, একটু ঘেঁটে দেবো। হ্যাঁ ওটাতে হয়ে যাবে। তো বন্ধুরা মাছের ঝালের জন্য এখানে মশলাটা আমি তুলে রেখে নিয়েছিলাম।
মশলা আর কিছু দেওয়ার দরকার নেই, দেওয়াই আছে। ঝালটা
থালাটা একটু ধুয়ে দেবো, দিয়ে দেবো কাঁচা লঙ্কা সর্ষে বাটা, একটু জল দেবো, এই বাটিতে একটু জল।
আর লাগবে লবণ?
হ্যাঁ এবারে মাছটা দিয়ে দেবো ঝালদাতে আমি।
ঝালটা আমার রেডি হয়ে গেছে, আমি নামিয়ে দেবো। বেশিক্ষণ ফোটাবো না, নাহলে তেতো হয়ে যাবে। সর্ষে বেশি ফোটানো যাবে না।
কালার দারুণ হয়েছে।
দিয়েছি গোটা জিরে,
আর চারটে শুকনো লঙ্কা,
4টে শুকনো লঙ্কা।
একটু গন্ধটা বেরিয়ে যাক জিরের আর লঙ্কার।
বন্ধুরা দিয়ে দেবো সর্ষের তেল। তো বন্ধুরা শুকনো লঙ্কা আর জিরেটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেঁতুলের জলটা দিয়ে দিচ্ছি,
তেঁতুলটা এটা একদম ঘরোয়া সিম্পল, একদম সিম্পল টক হবে, এটাই খেতে বেশি ভালো লাগে।
আর একটু জল দাও। বন্ধুরা দিয়ে দেবো লবণ, সামান্য হলুদ গুঁড়ো, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, আর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মিষ্টি দিয়ে দেবো একটু চিনি।
একটু চিনি দিতে হবে হালকা, নামিয়ে দেবো।
বন্ধুরা ধনে পাতা দিয়ে দিচ্ছি টকের ভিতরে। মাছ ঝালদা টক স্বাদই রেডি হয়ে গেছে।
বন্ধুরা রান্না বান্না তো হয়ে গেল। এবার একটা জিনিস নিয়ম, ওটা তো করতেই হয় আমাদেরকে সিজনাল। আমি দুপুরে কিন্তু এটা করে নিয়েছি বটবটি কলাই, তার সাথে একটা গোটা বেগুন দিয়েছি, দুটো আলু দিয়েছি আর চারটে সিম দিয়েছি। এবারে কিন্তু এটা
তো বন্ধুরা আমাদের পুচুমনি চলে এসেছে ভাত খেতে, ও খাওয়া শুরু করে দিয়েছে। এবারে একটা একটা তরকারি দেখবে কোনটা কি আছে।
খাওয়া শুরু করে দিয়েছে কুচুমনো। এদিকে সব তরকারি ঢালাঢালি করছি। মা তো নিরামিষ খায়, মা তো
তুই খাস না মাছের ঝালটা খাস না প্রচুর, ভাত খা।
আচ্ছা, এগুলো তো কাল সিজনের উপলক্ষে রান্না করেছিলাম, সেই রান্নাগুলো আমরা আজকে খাবো।
বস দেবো।
তা আলু পোস্ত আছে, এখানে সিম ভাজা আছে, বেগুন ভাজা আছে, এখানে চাটনি তো দেখানোই আছে, এখানে ছ্যাঁচড়া আছে, এখানে মাছের ঝাল আছে, মাছের টক আছে। এবার খাওয়া দাওয়া করি। এখন বেগুন ভাজা, সিম ভাজা, ছ্যাঁচড়া, পোস্ত, এগুলো খাওয়া দাওয়া করি।
হ্যাঁ, এসব দিয়ে খাবো।
এখন মাছের ঝাল আছে, মাছের টক আছে, চাটনি আছে।
মাছের ঝাল আছে, চাটনি আছে।
থালাতে তো আর ধরছে না, তাই একটু একটু করে সবগুলো খেয়ে দেখতে হবে।
টেস্ট করি এবার বন্ধুরা খাই।
দারুণ।
ঝালটা দারুণ হয়েছে, তার সাথে একটু বেগুন ভাজা, শিম ভাজা, খুবই ভালো লাগছে।
হুম, খুব ভালো
মাছটা খেয়ে
হ্যাঁ,
লাগছে।
দেখি।
হ্যাঁ, দারুণ সুন্দর হয়েছে,
মায়ের নিরামিষ আছে, মা তো মাছ খায় না।
দারুণ সুন্দর, দারুণ সুন্দর,
আর দাদা, তো বন্ধুরা মাছটা খেয়ে দেখি কেমন হয়েছে।
মাছটা দেখি, আমাদের পুকুরের মাছ টাটকা,
সলিড হয়েছে, সলিড সলিড।
দারুণ,
বলো।
দারুণ হয়েছে মাছের ঝালদাটা, দারুণ হয়েছে, দারুণ। মা কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে রান্না, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। তার সাথে একটু চাটনি, চাটনিটা একটু টেস্ট করো,
পরে নেবো, এখান থেকে দেখে নেবো। সলিড।
দারুণ হয়েছে, দারুণ।
বন্ধুরা পুচমুনিকে তরকারি দেওয়া হয়নি, নিয়ে ওকে সব জায়গায় টেস্ট করে দেখছি।
সবগুলো একবার টেস্ট করছে কেমন হয়েছে না হয়েছে। তো ওকে তো একবার আসতেই হবে আজকের দিনে। তো কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, আর village Rannaghor চ্যানেলটিকে ফলো করবেন, শেয়ার করে দেবেন, পাশে থাকবেন, বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করতে ভুলবেন না।
পাশে থাকবেন। হ্যাঁ,
সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
কাল আবার দেখা হবে।
বন্ধুরা village Rannaghor নতুন নতুন এইভাবে ভালো ভালো recipe দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।
হ্যাঁ।